আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my channel Mahima Cooking House. আজকে আমি আপনাদের জন্য দারুণ মজার সুজি দিয়ে দুধপুলি পিঠা তৈরি করে দেখাবো। কি ভাবছেন তো যে সুজি দিয়ে কিভাবে আবার দুধপুলি পিঠা তৈরি হয়? সো এত কথা না বাড়িয়ে দেখতেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করেছি। আর আমার এই চ্যানেলে কিন্তু আগেই অনেকগুলো পুলি পিঠার রেসিপি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। সো আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। সো চলুন আর দেরি না করে আমরা দেখে আসি কীভাবে তৈরি করতে হয় এই সুন্দর মজাদার মালাইয়ে ভর্তি সুজি দিয়ে দুধপুলি পিঠার রেসিপি। সো ফার্স্টে আমি একটা কড়াইতে এই পুরটা তৈরি করার জন্য, পুলি পিঠার ভেতরে যে পুরটা তৈরি করবো এর জন্যে ফার্স্টে একটা কড়াইতে আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ, আর এখানে আখের গুড় দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। এখন সামান্য এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে নিতেই কিন্তু আমার এই পুলি পিঠার ভেতরের পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা কড়াইতে সামান্য পরিমাণ পানি গরম করতে দিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রামের থেকে আরেকটু পরিমাণ বেশি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা পানিটা যখন একটু ফুটে আসবে তখনই ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু ডো তৈরি করে নিব। আর আপনারা কিন্তু সবাই বেশিরভাগই চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করে থাকেন, কিন্তু আপনারা যদি সময় বাঁচানোর জন্য এই সুজি দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু অনেক টেস্টি হয় পিঠাটা খেতে এবং একদম পারফেক্টভাবেই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায় সুজি দিয়েও। এদিকে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর আমি যে পুরটা তৈরি করেছিলাম পুলি পিঠার জন্য সেই পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই ডোটা থেকে একটু বড় পরিমাণ লেচি কেটে নিয়ে তারপরে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু বেশি মোটা কিংবা বেশি পাতলা রাখা যাবে না, মিডিয়ামভাবে বেলে নিতে হবে। এখন একটা রাউন্ড শেপের কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের কুকি কাটার দিয়ে আপনাদের পছন্দ মতো রাউন্ড শেপের করে কেটে নিতে পারেন। এখন এর মাঝখানে কিছুটা পরিমাণ সেই পুরটা দিয়ে তারপরে সাইড দিয়ে ভাঁজ করে লাগিয়ে দিচ্ছি। পুলি পিঠা কিন্তু সবারই বানাতে পারেন, এটা কিন্তু নতুন নয়। যা যা পারেন না তারা অবশ্যই দেখে নেবেন। এখন আমি আমার মন মতো করে সাইড থেকে একটু পাঞ্চ করে একটু শেপ করে দিচ্ছি, মানে ডিজাইন করছি। আপনি আপনাদের পছন্দ মতো ডিজাইন করতেও পারেন, অথবা না করতে চাইলে সমানভাবে রাখতে পারেন, অথবা আপনারা ডিজাইন করতে চাইলে সহজ উপায়ে কাঁটা চামচ দিয়ে জাস্ট চাপ দিয়ে যাবেন, তাতে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে।
আর এদিকে আমি মালাইটা তৈরি করার জন্য দু লিটার দুধ দিয়ে দিয়েছি চুলায়, দেড় লিটার করে নিব জাল করতে করতে। এর আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম, মানে দুধ পুলির পিঠার যেই দুধের মালাইটা সেটা তৈরি করার জন্য। তারপরে এখানে চিনি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ। তারপরে এখানে একদম অরিজিনাল খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে একদম অরিজিনাল খেজুরের গুড়টাই নিয়েছি। আমি এখানে দু চামচ পরিমাণ ইউজ করেছি। এতে করে এই দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং এই দুধটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। আপনারা কিন্তু এই খেজুরের গুড়টা পারলে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখানে আমি একটা আখের গুড় দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এমনিতেই মেল্ট হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার দুধটা রেডি করতে করতে সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ডিজাইন করে নিয়েছি। আবার কিছু কিছু কিন্তু একদম সমানভাবে রেখেছি। সো এখন যে দুধটা আমি গরম করতে দিয়েছিলাম এটা কিন্তু ফুটে গেছে। তারপরে আমি এর ভেতরে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর আমি প্রায় বিশ মিনিটের মতো চুলায় রেখে দিয়েছি এভাবেই। তারপর এটা ফুটে যাওয়ার পরে আমি এখানে একটু সুজি দুধ বা পানি দিয়ে গলিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে এই যে দুধটা, এটার ঘনত্বটা একটু ঘন হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপর আরও কিছুক্ষণ এটা চুলায় রেখে দেওয়ার পরে ঠান্ডা করে এই পিঠাগুলো আমি নামিয়ে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু ঠান্ডা হতে হতে উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সুন্দর একটা কালার হয়ে গেছে গুড়টা দেওয়ার কারণে। আর তাছাড়া এটা কিন্তু খেতেও অনেক মজাদার হয়েছে, অনেক দারুণ হয়েছে খেতে। আর উপরে একটা মালাইয়ের মতো পড়ে গেছে। এই মালাইটার কারণে কিন্তু পিঠাটা খেতে আরও মজাদার হয়ে থাকে। সো এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আর এগুলো উঠানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন মানে কি বলে একদম যে ভেঙে যায় ওরকম ভেঙে যায়নি, একদম সুন্দর একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এরপরে মালাইটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। সো এই তো আমার দুধপুলি পিঠা রেসিপি ডান। আপনারা যারা যারা এই পিঠাটা বাসায় তৈরি করতে চান তারা খুব তাড়াতাড়ি এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন একদম কম খরচে, মানে কোনো ধরনের চাল গুঁড়ো করা, ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই খুব সহজে সুজি দিয়ে এই পিঠাটা আপনি তৈরি করে ফেলতে পারবেন। সো আজকে আমার এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং এমন নিত্য নতুন শীতের পিঠা এবং খুব সহজে কিভাবে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে হয় এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।